খা, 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 খা।
এটা তো বলবা তো না করো।
ধোয়া উঠছে।
সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবি কখন সব ঘর বাড়ি ঝকঝকে তকতকে করব, ভাবতে ভাবতে কিন্তু কাজগুলো করে ফেলি। যাই হোক, সমস্ত বাসি কাজকর্ম সেরে নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। এবার চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে ঢুকতে না ঢুকতেই আমি একটু অবাকই হয়ে গেলাম। এই মাত্র আমি এগুলো সব পরিষ্কার করে রেখে গেছি। বেসিন মেজে পাথর মুছে একেবারে ঝকঝকে তকতকে। কিন্তু ম্যাজিকের মতো এই বাসনগুলো আবার কোথা থেকে এলো? ও আচ্ছা আচ্ছা, এগুলো তো আমাদের সকালে চায়ের বাসন, এখন পড়ে থাক। আগে চলো টিফিনটা ডাল নিয়ে সেটা প্রেসারে সেদ্ধ বসিয়ে দিলাম, আর বেশ কয়েকটা আলু নিয়ে নিয়েছি। ওইদিকে বাটিতে জল নিয়ে বসতে না বসতেই প্রেসারে পড়ে গেল সিটি। তারপরে আবার তাড়াতাড়ি করে উঠে একটু ডালিয়া নিলাম একটা পরিষ্কার বাটিতে, আর ঝটপট করে রান্না হয়ে গেল ডালিয়া। এখন একটু চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে সকাল আর রাতের খাবার নিয়ে। আমার বাবি দেখুন একবারই এঁঠো খাবার খাবে, মানে মাছ ভাত এইগুলো। আর সকাল রাত কিন্তু ওকে নিরামিষই খেতে হবে, এমনকি ও কিন্তু ভাতটাও একবার খাবে দুপুরবেলা। তাই সকালে লুচি তরকারি ডালিয়া, আবার রাতেও তাই ওকে ময়দার জিনিসটাই দিচ্ছি।
পেঁয়াজ রসুন ডিম মাংস সবটাই বন্ধ।
কিন্তু এখন বড়মশাই দিব্যি খেয়ে যাচ্ছে, মুখে কিন্তু কোনো কথাই নেই। জন্য বলে বাবা মায়েরা সন্তানের জন্য সব করতে পারে।
এবার কি ধরনের খাওয়া
ধরতে পারছি না। দা একটা চামচ তো দেবা কি?
খা, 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 খা।
এটা তো বলবা তো না করো।
ধোয়া উঠছে তাও বুঝতে পারছে না। ঠিক আছে, তুমি সত্যি তাও খেতে হবে, তাও খেতে হবে। ঠান্ডা হোক দাঁড়া, সবই তো করলাম।
যেই মানুষটা সকালে টিফিনে ডিম না হলে একদম চলতো না, বাবির পৈতের পরে নিরামিষ যা রান্না করছি সেটাই কিন্তু বাবির বাবা দিব্যি খেয়ে নিচ্ছে।